হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও ভালোই আছি। আর তোমাদের স্টাডিও মনে হয় ভালোই চলছে। তো আমারও স্টাডি মোটামুটি ভালোই চলছে। সামনে এক দুটো পরীক্ষা আছে। তো আজকে আমি সেই পরীক্ষাগুলো আলোচনা না করে আজকে আমি ডাব্লিউপি আর কেপি সম্বন্ধে আলোচনা করতে এসেছি। তো অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে, তাদেরও হয়তো কেপি বা ডাব্লিউপি পরীক্ষা আছে। তো পরীক্ষার তো কোনো নামগন্ধই নেই, তাতে আমাদের কিছু এসে যায় না, কারণ রাজ্য সরকার যখন পরীক্ষা নেবে তখনই আমাদের হয়তো পরীক্ষাটা হবে। আমরা চাইলেই তো আর পরীক্ষাটা হয়ে যাবে না, নাহলে তো ফর্ম ফিল আপ তো এক বছর হয়েছে, এখনও পরীক্ষার কোনো নামই নেই। তো কি আছে, আমরা যেহেতু এক্সপিরিয়েন্ট, তাই জন্য আমাদেরকে তো মানে চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করেই যেতে হবে। তো তোমরাও নিশ্চয়ই পড়াশোনা চালিয়েই যাচ্ছ, বন্ধ করো না, ছেড়েও দিও না। ফর্ম ফিল আপ যেহেতু হয়েছে, তো পরীক্ষা একদিন না একদিন হবেই। আর আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তো তোমরা সেটাকে ছোট বোন বা দিদি ভেবে ক্ষমা করে দিও। আর আমাদের এই চারপাশে হয়তো কিছু আওয়াজও আসতে পারে, তো সেটাকেও তোমরা অ্যাভয়েড করে যেও। আমি যেগুলো বলছি শুধু সেটার দিকে ধ্যান দিও, তাহলে তোমাদেরও উন্নতি হবে। কারণ আমি চাই যে হ্যাঁ, আমি যে পরীক্ষাগুলো দিয়ে এক্সপিরিয়েন্স আমার হয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর কোন কোন টপিকগুলো বেশি পড়তে হবে বা কোন কোন জিনিসগুলো একটু দেখে গেলে ভালো হয়। দেখো, আমার পরীক্ষা অনেকগুলো দেওয়া হয়ে গেছে, হয়তো আমি সাকসেস এখনও পাইনি, ভবিষ্যতে হয়তো পাবো, সেটার জন্য এখনও খেটে যাচ্ছি। তো আমার সব পরীক্ষা ডাব্লিউপি, কেপি, এসএসসি সব পরীক্ষা দিয়ে মানে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আমি সবগুলোতেই, বেশিরভাগগুলোতেই ফাইনাল মেরিট পর্যন্ত গেছি, তারপরে কেটে গেছি। ভগবান যদি চায় হয়তো এরপরে আমার ভালো কিছু দেখাবে, আমি তার জন্য এখনও লেগে আছি। তো ওইসব কথা বাদ দাও। তো যারা self study করছো তাদের জন্য হয়তো অনেক কিছু প্রবলেম ফেস আসে, প্রবলেম আসে, তো সেগুলোকে নিশ্চয়ই কাটিয়ে নাও নিজেরাই, যেহেতু সেলফ নিজেরা নিজেরা স্টাডি করছো। তো আমিও নিজে নিজেই একা একাই স্টাডি করি। তো তোমরা যদি চাও তো তোমরা কমেন্টে বলতে পারো যে হ্যাঁ, কোন টপিকটা নিয়ে আলোচনা করতে চাও বা কোন টপিকটা তোমাদের জানা আছে বলতে পারো। তো আমি সেই কমেন্ট পড়ে পড়ে তোমাদের সাথে ডিসকাস করতে পারি বা বলতে পারি। কারণ দেখো, আমার কাছে বই তো সব কিছু আছে, পড়িও তো সব কিছুই, কিন্তু কি বলো না, কেউ যদি একটু গ্রুপ স্টাডির মতো থাকে তাহলে তো একটু বেশি ভালো হয়। আর আমার তো সেরকম কিছু অন্য কিছু নেই যে হ্যাঁ আমি তোমাদেরকে সেখানে শেয়ার করতে পারবো বা বল দিতে পারবো। তো নর্মালি আমি শুধু ইউটিউবে ভিডিও করি আর ভিডিও ছাড়ি, আর তোমাদের যে কমেন্টগুলো করো সেগুলোতে আমি শুধু রিপ্লাই দিই, বা যে কমেন্টটা দেখে মনে হয় যে না এটা নিয়ে একটা ভিডিও বানানো। যারা যারা আমার মতো self study করো তারা হয়তো অনেকেই ভেবে পাও না যে কোনখান থেকে শুরু করব, কোনখান থেকে শেষ করব। তো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা তোমাদের কাছে এইরকম একটা চার্ট তৈরি করে নেবে। প্রথমে মেনলি তোমরা এই এক্সামের নাম টামগুলো লিখে নেবে, নেগেটিভ মার্কিংটা লিখে নেবে, আর কত নম্বর পরীক্ষা সেটা লিখে নেবে। তারপরে এখানে জিকের পার্ট আর ইংলিশ, মানে যা যা সাবজেক্টগুলো থাকে, জিকে, ইংলিশ, ম্যাথ, জিআই যেগুলো থাকে সেগুলো পুরো সিলেবাসটা লিখে নেবে এখানে। আর ম্যাথ, জিআই আর ইংলিশের তো পুরো সিলেবাসটা লিখে নেবে যে কোন কোন টপিকটা থেকে পড়ছে। জিকে তো পুরো মহাসমুদ্র, সব তো পড়া সম্ভব নয়। তো জিকে যে যে টপিকগুলো বিগত বছরগুলো ঘেটে দেখবে যে কোন কোন টপিকগুলো থেকে বেশি বেশি করে কোশ্চেন আসছে, তো সেই টপিকগুলো শুধু এখানে লিখে রেখে দিবে। আর তোমাদের কাছে যার যার কাছে যে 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 বইটা আছে সেখান থেকে এই টপিকগুলো প্রত্যেকদিন 5টা থেকে 10টা টপিক পড়ে নেবে, আর ভালো করে পড়ে নেবে। আমি এখন ওরকম করেই করছি, কারণ আমি আগে যখন পরীক্ষা দিতাম না, আমি সব পড়তাম, সব জিকে পড়তাম আর সব জায়গা থেকে পড়তাম, তাতে আমার উন্নতি কিছুই হতো না। তাই আমি ভেবেছি যেহেতু আমার এতগুলো পরীক্ষা দিয়ে পরে আমার এই অভিজ্ঞতাগুলো হয়েছে না, আমি ফালতু বেশি কিছু পড়ে আমার কিছু মাথাতে থাকবে না, মাথা থেকে সব বেরিয়ে যাবে। তাই জন্য আমি শুধু শুধু টপিকগুলো লিখে নিয়েছি। এই টপিকগুলো প্রত্যেকদিন ধরে ধরে প্রত্যেকদিন যে টপিকটা পড়বো সেটা রাইট দেবো, যে টপিকটা পড়বো সেটা রাইট দেবো, ব্যাস। আর সেটাই ভালো করে পড়ে নেবো। আর আজকে পড়লাম, আবার দুদিন পরে পড়ে নেবো, তাহলে আরো ভালো করে মনে রয়ে যাবে। তোমরাও এই জিনিসটা ফলো করো, <clears throat> তাহলে দেখবে তোমাদেরও ইমপ্রুভ হবে। আর ডেইলি মক টেস্ট দাও, টেক্সট বুকে দেখবে মক টেস্ট দেওয়ার যে অজস্র মক টেস্ট, মানে প্রত্যেকদিন যদি তুমি দুটো তিনটা করে মক টেস্ট দাও তবু শেষ হবে না। যদিও আমি দুটো করে মক টেস্ট দিই, আমি এসএসসির মক টেস্ট দিই আর ডাব্লিউবির মক টেস্ট দিই। আবার হয়তো কোনোদিন এসএসসি দিলাম, আরপিএফ দিলাম, মানে যখন যেটা মনে হয় যে হ্যাঁ দিই সেটা দিই। আবার শুধু মক টেস্ট দিলে তো হবে না, সেটা তো অ্যানালাইসিস করতে হবে, সেটার জন্য আবার পড়তে হবে কোন জিকের পার্টটা পারলাম না, কোন ম্যাথটা পারলাম না, তো সেটা থেকে আরো বেশি ইমপ্রুভ হয়। তোমরাও করে দেখবে, দেখবে ভালো লাগবে। আর যারা self study করে তারা তো বুঝতেই পারছো, এগুলো করবে দেখবে। আমার মনে হয় যে আমি self study করছি তো আমার মনে হয় যে এটা থেকে বেশি উন্নতি হচ্ছে। তো এই আর ডাব্লিউপি কেপি না বেশিরভাগ ঘুরে ঘুরে এখান থেকে দেয়। আর জিকে পার্টগুলো এতটাও জটিল দেয় না, কিন্তু কি বলো না, মনে রাখা মানে কনফিউজ না হয়ে যাওয়া, ভুল তো আমাদের কনফিউজের জন্য হয়ে যায়, তো ভুল না করে আসার জন্য ভালো করে বারবার যেগুলো বারবার পড়েছে 3-4 বছরে দেখে নেবে, দেখবে এই যে রিসেন্টলি 20 তারপরে 21-22 যে পরীক্ষাগুলো হলো সেগুলোর কোশ্চেনগুলো দেখে নেবে, দেখবে ভালো হবে। কারণ আমি সেগুলো থেকে টপিকগুলো বেছে রেখেছি যে কোন কোনগুলো পড়ছে কোন কোনগুলো পড়ছে না। তোমরা যদি চাও তো আমি বিগত বছরের কিছু কোশ্চেন দিয়ে দিতে পারি বা বলে দিতে পারি যে কোন কোন টপিকগুলো পড়ছে, তো তোমরা সেগুলো পড়ে নিতে পারো। আর আমি প্র্যাকটিসের জন্য একটা বই কিনেছিলাম, তো এই বইটা the way of solution থেকে। তো আমার এতটা মনে হয়নি ভালো বলে, কারণ হচ্ছে কি যে এটাতে না বেশিরভাগ বিগত কোশ্চেনগুলোই আছে, আর আমি যে পরীক্ষাগুলো দিয়েছি সবগুলো তো আমার মনে হচ্ছে জানা জানাই কোশ্চেন, জানা জানাই কোশ্চেন। আর যেগুলো একটু অজানা কোশ্চেন আমরা দিয়েও মজা লাগবে যে হ্যাঁ আমি নতুনত্ব কিছু দেখলাম। তো এই বইটা বেশিরভাগ বিগত কোশ্চেনগুলোই দেওয়া আছে, তো তোমরা চাইলে কিনতে পারো। আমার মনে হয় যে না, এর থেকে বিগত কোশ্চেনগুলো প্র্যাকটিস করে ভালো।
তো এই বইটা আমি এখন মোটামুটি প্র্যাকটিস করছি। তো এটা থেকে আমি বেশি টেক্সট বুকটা প্র্যাকটিস করছি। এটা টেক্সট বুকে তো অজস্র কোশ্চেন আর question, practice set, mini mock test আর ফুল মক টেস্ট গাদা গাদা, সারাদিন দিলেও মনে হয় শেষ হবে না। আমি মিনি কতগুলো দিই আর তারপরে বড় লং দিই। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটি কমেন্ট করে দিও, আর বলো যে তোমরা আরও কিছু জানতে চাও কি না, এতেই আমি অনেক খুশি।